হাজার হাজার বছর ধরে রাতের আকাশে মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দু ছিল পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদ। এই ভিডিওটিতে আমরা জানব চাঁদ সম্পর্কে মজার কিছু তথ্য। চাঁদের বুকেও আছে পৃথিবীর মতো পাহাড়, সমতল, গভীর খাদ। গ্যালিলিও গ্যালিলি সর্বপ্রথম ষোলশো দশ সালে টেলিস্কোপের সাহায্যে চাঁদের পৃষ্ঠতল দেখতে পান। পৃথিবীর বাইরে চাঁদই একমাত্র স্থান যেখানে মানুষ সশরীরে যেতে পেরেছে। এখনো পর্যন্ত মাত্র চব্বিশ জন মানুষ চাঁদে গিয়েছে। তাদের মধ্যে চাঁদের বুকে হাঁটতে পেরেছে মাত্র বারো জন। চাঁদের নেই কোনো বায়ুমণ্ডল, আর সে কারণেই চাঁদের বুকে অ্যাপোলো নভোচারীদের পায়ের চিহ্ন অক্ষত আছে এখনো। পৃথিবীর তুলনায় চাঁদের অভিকর্ষ বল ছয় ভাগের এক ভাগ। অ্যাপোলো নভোচারীদের স্পেস স্যুটের ওজন পৃথিবীতে ছিল আটাশ কেজি, যা চাঁদে গিয়ে হয়েছিল মাত্র সাড়ে চার কেজি। মহাবিশ্বের অন্যান্য গ্রহের তুলনায় চাঁদ পৃথিবীর খুবই কাছে অবস্থিত, আর তাই পৃথিবীর আবহাওয়া ও জলবায়ুর উপর চাঁদের প্রভাব অনেক বেশি। পৃথিবীকে কেন্দ্র করে চাঁদের ঘূর্ণন গতির ফলেই পৃথিবীর নদী ও সাগরে জোয়ার ভাটা হয়। আর্কটিক অঞ্চলে টানা ছয় মাস রাত ও ছয় মাস দিন থাকে। আর্কটিকের রাতে চাঁদ উঠলে তা এক সপ্তাহ পর্যন্ত দেখা যায়। সর্বপ্রথম যারা এ অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিল তারা ভেবেছিল আর হয়তো কখনো সূর্যই উঠবে না। ভিডিওটি থেকে যদি আপনি নতুন কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। চাঁদ সম্পর্কে আরও কিছু জানতে বা জানাতে চাইলে কমেন্ট করুন, আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।